খামুনি, তোমার খাওয়া হয়েছেই তো।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ শুভা, তাহলে কি করলাম, পূজার মধ্যে ঘোরা লাগবে কিন্তু।
এ হোক।
না, দুর্গা পূজার মধ্যে নতুন জামা কাপড় পরা, ফিটফাট হয়ে চশমা চোখে লাগায়, মাথাতে একটা ক্যাপ লাগায় নিয়ে ঘোরা লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, সে এই যে এর আগে এর আগে তোমাকে যে একটা টুপি পরে দিছিলাম, চশমা পরে দিছিলাম, আমার ওই ঘরে নিয়ে যায়, মুখে করে টুপি চশমা পরায় দিয়ে নায়ক বানাবো, নায়ক বানায় নিয়ে হেঁটে হেঁটে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, আমার ঘুরবে, জিন্স প্যান্ট পরবে না লুঙ্গি পরবে আবার?
লুঙ্গি।
হ্যাঁ লুঙ্গি না, ধুতি, ধুতি পরনি, ধুতি পরনি।
হ্যাঁ আর ধুতি আছে তো,
আচ্ছা হ্যাঁ, ধুতি, নতুন ধুতি ওই ঘরে আসা।
ওই ঘরে আছে, ওই ঘরে
আচ্ছা
ওই বাথরুম আছে,
হ্যাঁ, ধুতি পরা,
ধুতি পরা আছে, তারপরে
ধুতির সাথে কি পরবে, ফতুয়া না কাতুয়া না পাঞ্জাবি?
পাঞ্জাবি আছে,
হ্যাঁ
আর ইয়ে আছে,
কি আছে,
ওই আমার স্ত্রী করে জামা আছে।
ইস্ত্রি করা জামা আছে। ধুতির সাথে জামা ভালো লাগবে না তো।
হ্যাঁ ওই ধুতি পরে যাবি না, ওই লুঙ্গি পরে যাবো।
হুম, লুঙ্গি আর নতুন জামা পরবে।
হুম
আচ্ছা, আমরা বাঙালি তো, বাঙালি তো লুঙ্গি পরে, ঠিক বলছি।
হুম আমি এখন হুম।
আমি এখন শুমো, আমার বাবা এখন শুবে সব।